বিভিন্নভাবে চেষ্টা করার পরেও অনেকের পক্ষে সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয় না। আসলে অনেক সময় কি খাবেন আর কি খাবেন না তা বুঝে ওঠা সম্ভব হয় না। তবে দুশ্চিন্তার কারণ নেই। ডায়াবেটিস রোগীদের খাবার খাওয়া নিয়ন্ত্রণে রাখলে সুগার লেভেলও নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস আক্রান্তরা দিনে 2 থেকে 3 কাপ সবজি খেলে সুফল পাবেন দ্রুত। কিছু সবজি খেলে রক্তে শর্করার পাশাপাশি উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরল থেকে তাৎক্ষণিক মুক্তি পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে কোন 5টি সবজি খাবেন। পালং শাক। ডায়াবেটিস রোগীদের জন্য পালং শাককে এক ধরনের ঔষধও বলা যেতে পারে। এই শাকে থাকে ফাইবার, আয়রন, ক্যালসিয়াম, প্রোটিন সহ আরও অনেক পুষ্টি উপাদান, যা ডায়াবেটিস আক্রান্তদের জন্য উপকারী। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে পালং শাক রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। এই শাক ইনসুলিন সংবেদনশীলতাও উন্নত করে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারে। উচ্চ কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপ থেকেও মুক্তি দিতে পারে পালং শাক। কুমড়া। ডায়াবেটিস রোগীদের জন্য কুমড়া ও এর বীজ সমান উপকারী। এই সবজিতে থাকে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তে শর্করা নিয়ন্ত্রণে কাজ করে। অনেক দেশে ডায়াবেটিসের চিকিৎসায় কুমড়া ব্যবহার করা হয়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে কুমড়ায় থাকে পলিস্যাকারাইড নামক কার্বোহাইড্রেট, যা রক্তে শর্করা নিয়ন্ত্রণে কাজ করে। এর বীজ উপকারী চর্বি এবং প্রোটিন সমৃদ্ধ। এই দুটি উপাদান রক্তে শর্করা কমাতে কাজ করে। ঢেঁড়স। ঢেঁড়স অত্যন্ত পুষ্টিকর একটি সবজি। এর ক্যালোরির পরিমাণ 30। এতে আরও রয়েছে vitamin C 21 milligram, dietary fibre 3 gram, carbohydrate 7.6 gram, protein 2 gram, চর্বি 0.1 গ্রাম, ফলেট 80 মাইক্রোগ্রাম ও ম্যাগনেসিয়াম 6 মিলিগ্রাম। ঢেঁড়সের কিছু ঔষধি গুণাগুণও রয়েছে। এটি কোলেস্টেরল কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, কিডনি রোগ ও অ্যাজমার সমস্যা প্রতিরোধ করে। একই সঙ্গে এটি শরীরকে খাবার থেকে গ্লুকোজ শোষণের পরিমাণ কমাতে সাহায্য করে। টমেটো। টমেটো ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী একটি সবজি। এতে লাইকোপিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। এই সবজিতে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে কাজ করে। টমেটো হার্টের স্বাস্থ্যের জন্য ভালো। নিয়মিত টমেটোর জুস খেলে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে।
International Journal of Food Science and Nutrition এ প্রকাশিত এক গবেষণার রিপোর্টে বলা হয়েছে, 200 গ্রাম কাঁচা টমেটো প্রতিদিন খেতে পারলে টাইপ 2 ডায়াবেটিস রোগীদের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। টাইপ 2 ডায়াবেটিস রোগীদের হৃদরোগের যে ঝুঁকি থাকে তা কমাতেও টমেটো সাহায্য করে। টমেটোতে ক্যালোরিও অনেক কম থাকে। ডায়াবেটিস রোগীদের ওজন নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি, আর তাই ওজন কম রাখতে টমেটো তাদের জন্য খুবই উপকারী একটি খাবার। ব্রকলি এবং বাঁধাকপি। ব্রকলি এবং বাঁধাকপি ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। বাঁধাকপিতে থাকে প্রচুর ফাইবার, যা রক্তে শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে। সেই সাথে এই সবজি খেলে হজম প্রক্রিয়ারও উন্নত হয়। ব্রকলিতে পাওয়া যায় সালফোরাফেন, যা এক ধরনের আইসোথিওসায়ানেট। এই উপাদানে রক্তে শর্করা কমানোর গুণ রয়েছে, তাই এগুলো ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাজ করে।